স্যার, এই প্লটে এসে কেমন লাগতেছে স্যার? স্যার
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
মানে
কারণ নয় নয়ন অবিরাম অবিরাম দৃশ্য, বাজার প্রতিদিনের জাস্ট লাগা প্লট এখানে।
জি জি
তারপরে মেইন রোড থেকে আমরা মাত্র পাঁচটা প্লট পরে আমাদের প্লটের অবস্থান।
কাছেই, জি
কাজে এখানে এসে আমার খুব ভালো লাগতেছে।
জি
টুইলাইটস বিল্ডার্সকে অনেক অনেক ধন্যবাদ।
একটু স্যার, আপনি যখন প্রথম আমাদের সঙ্গে এসেছিলেন, সর্বপ্রথম যখন আমাদের সঙ্গে কমিটমেন্ট করেছিলেন, তখন কিরকম ফিলিংস ছিল, আর আজকে আমরা এটা রেজিস্ট্রেশন করে ফেলেছি ইতিমধ্যে, আজকে কেমন লাগতেছে স্যার? এই যে জার্নিটুকু একটু যদি সংক্ষেপে বলতেন।
এই যে তো এই যে এই যে স্বল্প সময়ের মধ্যে আপনারা এই যে রেজিস্ট্রেশনের কাজটা কমপ্লিট করছেন, এটা তো অকল্পনীয়। কারণ এত শর্ট টাইমে মানে এ পর্যন্ত কোনো ডেভেলপারই মনে হয় এত সহজে মানে
জি
জি জি আমরা কমিটমেন্ট রাখতে রাখতে পেরেছি স্যার, আলহামদুলিল্লাহ।
এগুলি কমিটমেন্ট করতে পারে। হ্যাঁ, আপনারা কমিটমেন্ট রাখতে পারছেন বিধায় আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি thank you sir.
Thank you sir. G, thank you.
Sir আমাদের একজন শেয়ার হোল্ডার, ওনার হচ্ছে লিফটের ফাইভে, উনি আজকে আমাদের প্রজেক্টে এসে অভিভূত হয়েছে, উনি আমাদেরকে জানালো এবং প্রজেক্টটির লোকেশন অত্যন্ত চমৎকার। উনি এবার নিয়ে হচ্ছে সেকেন্ড টাইম আসলো, ভালো লেগেছে। স্যারের যে হচ্ছে মন্তব্য শুনে আমাদেরও অনেক ভালো লাগছে। Thank you sir, আসসালামু আলাইকুম।